বন্ধুরা, আজ দেখব রাতের আধারে টেটা দিয়ে কিভাবে মাছ ধরে থাকেন এবং দেখাবো টেডার কোপ কিন্তু একটাও মিস যায় না, প্রতিটাই সেই মাছ উঠে থাকেন।
শোল মাছ, ও
নৌকায় করে আলো কপিয়ে মাছ ধরার মজাটাই আলাদা। আজ দেখবো এবং তোমাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আলোর সাহায্যে পানির মধ্যে থেকে রাতের আধারে মাছ ধরে থাকেন।
কই মাছ, শোল মাছ, হ্যাঁ
দাও শোল মাছ বাইরে গেছে না, দেখি
বাহ, বড় একটা ভালো,
এত দূরে করে
বাহ, এটা বেদা কাতল, এই যে কাতল মাছ।
বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। ঘড়িতে এখন সময় বাজে রাত 12টা। আর আমি যাদের সাথে যাচ্ছি তারা হলো ভাগ্নে সুশান্ত এবং ভাগ্নে জামাই পবিত্র। যাওয়ার আগেই প্রথমেই নৌকাটি সেচ দিয়ে নিলাম। যে লাইটের সাহায্যে মাছের দেখা মিলবে সেই লাইটটি এখন নৌকার আগায় সেট করা হচ্ছে। লাইটটি জ্বালানো হবে ব্যাটারির সাহায্যে।
এখানে কালো না, এইগুলো নেগেটিভ পজিটিভ লাগাইছে ভাই, দেখছো?
হ্যাঁ, সরার দিন
উঠ,
বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম বিলের খোলা জমিতে। নৌকার আগায় রয়েছেন একজন দক্ষ মাছ ধরার শিকারী, যিনি টেটার সাহায্যে আজ মাছ ধরবেন। বন্ধুরা, যে আলোর মাধ্যমে রাতের আধারে মাছ ধরে থাকেন সেটাকে বরিশালের ভাষায় বলা হয় আলো কোপানো। আমরা কিন্তু ধীরে ধীরে আগাতে শুরু করলাম সেই জমির স্বচ্ছ পানির দিকে, যেখানে গেলেই দেখা মিলবে মাছের।
এই কোনারটা দেখো, এই কোনারটা হ্যাঁ
প্রথমেই মাছ শিকারী একটি কই মাছ ধরে ফেললেন। দেখুন, সেই শ্যাওলা ভিতর থেকে মাছটি কুপিয়ে নিয়ে আসলো।
দেখো, কই মাছ, কই মাছ
তারপরেই কিন্তু আমরা সামনের দিকে আগাতে শুরু করলাম। এদিকে দেখতে পেলাম আরো একটি ভেদে মাছ ধরে ফেললো।
দেখো
কি ভেদা মাছ, ভেদে মাছ,
দাদা,
এরপর কিন্তু আরো ধীরে ধীরে আগাতে শুরু করলাম সামনের দিকে। টেটার সাহায্যে কুপিয়ে নিয়ে আসলো বড় একটি কাতল মাছ।
কাতল, এই যে কাতল মাছ, ওই
দুই।
দৌড় দাও।
সবই তো একখানে এক পুরো আছে।
কাতল মাছ হয়ে আছে, একদম মাছ আছে না।
সাপ না কি পড়ছে দেখ, সাদা হয়ে গেছে কিন্তু।
এই দেখো বন্ধুরা, কোপ কিন্তু ভাগ্নের একটাও মিস যাচ্ছে না।
ডাইনে রাখো পড়ছে।
বাহ, বড় একটি শৈল মাছ কুপিয়ে নিয়ে আসলো।
শোল মাছ, শোল মাছ।
কবে ছবি দিয়ে রয়েছে।
মেলাটার মধ্যে হয়ে গেছে।
দেখো বন্ধুরা, সাথে সাথে কিন্তু আরেকটি ভেদে মাছ ধরে ফেললো।
এই দাদা দাদা
একদম চলছে এই গভীর রাতে টান টান উত্তেজনা, আর ভাগ্য সেই দক্ষ শিকারী।
ভেদে মাছ, মিস নেই।
বন্ধুরা, একেবারেই এই বিলের জমিতে রয়েছে ছোট এবং বড় বিভিন্ন প্রজাতির মাছ। আমি এখন আপনাদের দেখাচ্ছি যে ভাগ্নে কিভাবে সরাসরি টেটা দিয়ে মাছ কুপিয়ে নিয়ে আসলো। এই দেখো বন্ধুরা, একটি ভেদে মাছ ধরে ফেললো।
বলো দেখো
ভেদে মাছ। ঠিক আছে অনেক, ঠিক আছে।
বাবা বাবা।
বাহ, খুব মিস নেই, সাথে সাথে অ্যাকশন।
জল কিন্তু একদম স্বচ্ছ বিদায়ী মাছ কিন্তু দেখা যাচ্ছে জলের মাঝে। ওই দেখো বন্ধুরা। বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু ভয় লাগছে, কারণ এই জমিতেই রয়েছে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং তার সাথে রয়েছে সাপ। সাপকে মনে করছিলাম কুচে মাছ, ভাগ্নেকে বললাম ভাগ্নে ওটাকে কোপ দে, বলে না ওটা কুচে মাছ। তারপর থেকে একটু ভয় ভয় লাগছিল, কিন্তু কিছু করার নেই, সাহস করে সারা রাত কাটিয়ে দিলাম এই বিলের জমিতে।
তুমি নাও তো সোজা বানা, তুমি তো সময় পালা হইবে সোজা বাবা নাও, জঙ্গল মঙ্গলের ভিতরে
চলুন দেখে আসি আর কি কি মাছ ধরা পড়লো ভাগ্নের টেডার কোপে।
ই যাকে যাকে পুঁটি মাছ
সোজা রাখো সোজা।
এইবারে মাছ দেখে ভাগ্নে আরেকটি কোপ মারলো, দেখা মিলল আরেকটি ভেইদে মাছের।
বাহ, এটা বেদা।
এভাবেই চলতে শুরু করলাম আরো সামনের দিকে। দেখা যাক এরপরে আর কি কি মাছের দেখা মিলে।
বাহ, আর একটা বেদা। শোল মাছ,
ওই মাছ তো মারিয়েছে পোকা।
একটা বেদা মাছ।
রাস্তা দিয়ে এলে হইবে।
তাহলে রাস্তা তাহলে আড্ডা যাইতে তেমন
ভরবে নাকি তোরা?
না, এই রাস্তা আবার কি,
না হেতু জন্য ওই দিকে যাও, হোটেলে যাও।
শুধু পুঁটি মাছ।
বুড়ি মাছ আর বুড়ি মাছ, মাঝে মাঝে বেঁধে মাছ।
এটা কি মাছ? মাঝে মাঝে ভেদে মাছ, ভেদে মাছের সংখ্যাই বেশি। যত রাত গভীর হচ্ছে ততই মাছের।
আমরা মাছটা এই দিকে দেখতে পাবো। ওদিকে জল হবে না।
কাল কমলে দেখি
হ্যাঁ, ওদিকে ওই দিকে বাইলা গিয়েছে বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
আর খুব কি ধরিয়েছি, কোন ফাঁকে বাইরে গেছে না সে দেখি না।
বায়লা বায়লা ভেদা
বাহ, বড় একটা বাইলা,
বের
বেদা মাছ, বেদে মাছ, বেদে মাছ।
এই কুড়ি কুড়ি দিতে আমি
না, বাইরে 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 কোন বাইরে বাইরে।
বিলের দক্ষিণ কোন দক্ষিণ ওদিকে আগে আগে কোবাইতে হয়েছে।
হুম, যাও আর ওই কোনায় ঢুক।
ওই গেছে দোকানটা।
শোল মাছ।
ধাও মাছ
হ্যাঁ,
ও জিনিস সোয়া কেজি ওই বেশি
বাইরে যেতে হয়। দেখো
একদম গাইডে করছে হাইরে
মুই তো মনে করছি এরকম কিছু একটা হইবে।
1.25 কেজি
কোন দিকে গেছি জঙ্গলের ভিতর দেখি জোরে দিছি। ইন্দাবার এই ডেটটা ভেজাল হল তেলের মাথা
বেজাল হলে মোরা একটু হালাইলো মনে
ঠেলা দিয়া।
সকালে গেলে বুই না আইসে নি মোর না। বাহ, কি মাছ? টাকি মাছ।
কই না
এটা কই মাছ? হ্যাঁ,
খেলার গোল দিয়ে কই মাছ কোবাইতে আছে কি শিকড়ি।
সামনে
শোল মাছ। শোল মাছ না, টাকি মাছ। একটা শোল মাছ। বাহ, ও এই যাস না, ওটা এ পুঁটি মাছের ঝাঁক কি।